নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী সঞ্জীব চক্রবর্তী। বয়স অনুযায়ী সকলকে প্রণাম ও ভালোবাসা। আজকে আমার আলোচনা, জন্মদিনের দিন আমরা বাড়িতে জন্ম জন্মদিন অনুষ্ঠান পালন করি। সন্তানের ক্ষেত্রে দেখা যায় আমরা মোমবাতি জ্বালিয়ে নানান রকম ভাবে কেক সুন্দরভাবে সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে আমরা কেক কাটি এবং দেখা যাচ্ছে মোমবাতিটাকে আমরা ফু দিয়ে নিভিয়ে দিই, আবার দেখা যাচ্ছে কেকটাকে কেটে দিই। তাহলে নতুন জন্মের সৃষ্টি, উন্নতি বা দিকগুলো নতুনভাবে প্রজ্বলিত করে জ্বালিয়ে সেই জিনিসটাকে আরো আমরা সুন্দরভাবে সামনে আগাই, দিন শুরু করি। আর আমরা তা না করে কি করি, মোমবাতিটাকে আমরা নিভিয়ে দিই। অতএব ভাগ্যের আলো, দরজা সবই তো আমরা নিভিয়ে দিচ্ছি এবং জন্মদিনে আমরা কেক কেটে ফেলছি। আপনি একবার ভেবে দেখুন, জন্মদিনে কেকটা কাটছেন, এটা কি ভালো দিক আসছে? কখনোই ভালো দিক আসছে না। জন্মদিনে শুভ কর্ম করতে গেলে মিষ্টি মুখ করাতে হয়, অতএব ক্ষীর জাতীয়, পায়েস জাতীয় এইগুলোকে ভোজন করাতে হয় বা খাওয়া দাওয়া করাতে হয় এবং সেইভাবে সুস্থ থাকা যায়। অবশ্যই চেষ্টা করুন কেক না কেটে, মোমবাতি না নিভিয়ে প্রদীপ জ্বালিয়ে সুন্দরভাবে জন্মদিন পালন করা যেতে পারে। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।